বন্ধুরা, আজকে যে আমি ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি তা অবশ্যই আপনারা আমার ভিডিওটি একটু ছড়িয়ে দিবেন এবং শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যা নতুন বাগানিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে হাতে দেখছেন গরুর গোবরের একটা খড়ি বা নোন্দা, এটা আমি একশো টাকা দিয়ে পঞ্চাশটা কিনেছি, পার পিস দুই টাকা করে। শহরে এই জৈব সার পাওয়া খুব মুশকিল, গোবর সারকে পাওয়ার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। তো আসেন আজকে আমি দেখাবো কি করে সার, জৈব সার এবং রাসায়নিক সার নিয়ে মাটিতে মিশিয়ে তারপরে গাছের জন্যে খাদ্য তৈরি করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করতে যাচ্ছি এবং খুবই গুরুত্বপূর্ণ। আমি কখনো এটা বলি না আমার শেয়ার দেওয়ার কথা। তো আপনারা যারা নতুন বাগানে কাজ করবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়াবে। তো আসুন বন্ধুরা, দেখেন আমি গোবরগুলা, এই নোন্দাগুলা ভিজিয়ে আমি গোবর সার বের করে নিয়েছি আর দিয়ে দিলাম এর মধ্যে এক গামলা ভার্মি কম্পোস্ট। তারপরে দিয়ে দিচ্ছি ছাই, যে ছাইটা পানি ধরে রাখবে। অনেকে কোকোপিট দেন, আমার কোকোপিট ছিল না, তা যাদের কোকোপিট কাছে আছে, বাড়িতে আছে, তারা কোকোপিট দিয়ে দিবেন, কারণ কোকোপিটটা পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং গাছের ময়শ্চারাইজার তৈরি করে, মাটিতে ময়শ্চারাইজার তৈরি করে, যা পানি শোষণ করতে সাহায্য করে। তো এরপরে আমি দিয়ে দিব কিছু রাসায়নিক সার। যে যতই কথা বলুক, রাসায়নিক সার ছাড়া মাটি তৈরি করা যাবে না, এটা মাটির নিচে দিতে হবে, কারণ এই এগুলো গাছ রানিং করা অবস্থায় দেওয়া যাবে না। আমি দিয়ে দিলাম কিছু টিএসপি, কিছু দিয়ে দিলাম ডিএপি, কিছু দিয়ে দিলাম সালফার, আর এরপরে আমি দিব তারপরে পটাশ। এই ডিএপির মধ্যে তিন ধরনের সার থাকে, জৈব সার ছাড়াও রাসায়নিক সার হিসাবে ডিএপিটা খুব কার্যকরী। এই ডিএপির মধ্যে থাকে হচ্ছে পটাশ, ইউরিয়া আর অন্যান্য সারের সংমিশ্রণ। তো এবার আমি কিছু পটাশ দিয়ে দিব। পটাশটা গাছের জন্য খুবই দরকার। আমরা বারবার বলছি গাছ রানিং অবস্থায় কিন্তু এগুলো দেওয়া যাবে না, আগে মাটি তৈরি করার সময় এই সমস্ত সারগুলো দিতে হবে। এই যে এখানে কিছু ইউরিয়া দিয়ে দিচ্ছি, ইউরিয়াটা খুব বেশি দিব না, কারণ ডিএপির মধ্যেই কিছু ইউরিয়া আছে। এরপরে আমি এগুলো ভালো করে মিশিয়ে নিব। এই যে দিচ্ছি তারপরে টিএসপি, টিএসপির মাটি তৈরি করার সময় আমাদের খুব কাজে লাগে এবং প্রতিটি বোতলের মুখ আমি ইনট্যাক্ট করে রাখছি। এটা ছিল সালফার, ইনট্যাক্ট করে রাখছি কারণ এটার মধ্যে বাতাস ঢুকলে এর টেম্পারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আমরা আমি যে কথাটা আপনাদের সাথে বলতে চাই যে এই সমস্ত রাসায়নিক সার এবং জৈব সার দুইটার সংমিশ্রণেই কিন্তু বাগানে আমি গাছ তৈরি করি। কে কী কীভাবে করেন। তাছাড়াও এর মধ্যে আরও অ্যান্টিফাঙ্গাস, তারপরে নিমখোল কাজ করে অ্যান্টিফাঙ্গাস হিসাবে। তারপরে এর সাথে থাকতো থাকবে হাড়ের গুঁড়া, কোকোপিট আরও দিলে ভালো হতো, তো এই মুহূর্তে নাই। যেহেতু আমি বেডে কাজ করি, এই বেডে কাজ করার জন্য আমার মাটি তৈরি থাকে, তাই এটা এত পরিশ্রম আমার হয় না। আমি এই বেডটাকে সুন্দর করে সাজানোর জন্য আমি মাটি খুঁড়ে খুঁড়ে মাটির নিচে নিচে এই সারগুলো আমি ঢুকিয়ে দিব, দিয়ে মাটি তৈরি করব। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন।